Hello everyone, welcome back to my page Mahamuda Akter Vlogs সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আরেকটি ভিডিও, যেটা ছিল গ্রামে যাওয়া নিয়ে। এটা হচ্ছে আমাদের নানুর বাড়ি ক্ষেতের জায়গাটা। সেখানে কিছুটা দূরে ওই যে গাছগুলো দেখতেছো,
Subscribe to my channel.
সেটা আমরা ছোটোকালে আগে ভূতের বাসা হিসেবে দেখতাম, মানে ভূতের বাসা হিসেবে সেটা খুব পরিচিতি ছিল। আমরা ছোটোবেলায় ওই জায়গাটায় যেতে খুব ভয় পেতাম। আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, আরও অনেক গাছ আছে। আর গ্রামের এই সুন্দর পরিবেশগুলো খুব ভালো লাগে, মানে প্রকৃতিটাই সুন্দর, মানে বেড়ানোর জন্য একবারে পারফেক্ট। এই যে দেখতেছো ওই যে অনেকগুলো গাছ, আমি কিছুক্ষণ পরেই ওই জায়গাটায় যাব। দেখো তোমরা যে কত গাছ, আর রাত্রিবেলা পুরো ভয়ঙ্কর দেখা যায়, এতটা ভয়ঙ্কর লাগে যে ওইখানে তোমরা বিশ্বাস করবে না, তোমার কাছে মনে হবে যে ওইখানে সত্যি সত্যি ভূত আছে। আমরা রাত্রিবেলা ওইখানে যাই না কখনো, মানে আগে যখন যেতাম নানার বাড়ি বেড়ানোর জন্য, ঠিক তখন মানে খুব ভয় লাগতো, তার জন্য ওই দিকটা যেতাম না। কিন্তু দিনের বেলায় যাওয়া যায়, তারপরও গিয়েছিলাম। এই যে এতটুকু সাইডে কিন্তু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাথেই থেকো, পাশেই থেকো। আরও অনেক অনেক ভিডিও থাকবে পরবর্তী ভিডিওগুলোতে।